হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু না দেখে কোনো মন্তব্য করবে না, তার কারণ পুরো ভিডিও দেখেই কিন্তু আমাদের মন্তব্য করা উচিত। তো এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, লোকনাথ বাবার পুজো উৎসবে আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো চলে গিয়েছিলাম। তো তোমাদের সাথে ভাবলাম কিছুটা ফুটেজ আমি বন্দি করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও, খাওয়া দাওয়া ছিল। তো হচ্ছে খাবারে অনেক কিছুই ছিল, বাবার প্রসাদ ছিল, খিচুড়ি, চচ্চড়ি, তারপরে তোমার হচ্ছে অনেক কিছুই ছিল, দেখে নাও। আমি আর অত বলতে পারছি না, তার কারণ ভিডিওটা আমি খুব বেশি লং করিনি। তো যাই হোক, খাবারগুলো কিন্তু অসাধারণ ছিল। তারপরে রাইস ছিল, তারপরে তোমার হচ্ছে মানে অনেক কিছুই ছিল, এখন আর মনে পড়ছে না, তার কারণ এটা অনেক দিন আগের ভিডিও। আর হচ্ছে তো শত লাস্টে জানোই তো হচ্ছে বাবা লোকনাথের যেহেতু পুজো, বাবা যেহেতু তোমার জিলেপি খেতে মানে অমৃতি খেতে ভালোবাসে, সে অমৃতিও ছিল, মিষ্টি ছিল, সব সে খাওয়া দাওয়া করে নিলাম। করে নিয়ে লাস্টে ছিল আইসক্রিম। আর এত গরম ছিল সেই দিনকে, তার উপরে এরকম দাঁড়িয়ে হাতে প্লেট নিয়ে গিয়ে গিয়ে খাবার নিয়ে এসে খাওয়া মানে অসম্ভব ব্যাপার। এত গরমে তার উপরে শাড়ি পরেছিলাম আমি, মানে শাড়ি পরে তো মানে আরোই যেন মনে হচ্ছিলো না, শাড়ি না চুড়িদার পরে গিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ চুড়িদার, দেখেছো, সেটাও ভুলে গেছি। তো যাই হোক, তো মানে এত প্রচুর গরম ছিল, প্রচুর, আর প্রচুর মানুষের ভিড়, ওইটুকুন জায়গার মধ্যে না ওই সবাই মিলে ছুটে ছুটে গিয়ে খাবার নিচ্ছে, খাবারের ওখানেও যেমন ভিড়, আর যেখানে সবাই দাঁড়িয়ে খাচ্ছে ওখানেও ভিড়, যেমন খেয়ে একদম ভালো লাগেনি। তোমাদের কার কার এইভাবে খেতে ভালো লাগে না অবশ্যই জানিও তো বন্ধুরা। আমরা বাঙালি বস, আমরা না বসে বসে মেড়ে মুচড়ে খেতে ভালোবাসি বলো, ওইভাবে খাবারের থালা হাতে করে নিয়ে খেতে তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, খাবারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছিল খাবারগুলো। তো বাবার যে প্রসাদটা মানে খিচুড়ি ভোগটা, সেটার তো কোনো তুলনাই হয় না। বারবার মনে হচ্ছিলো যে সব কিছু ছেড়ে দিয়ে ওটাই খাই। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছিলো, সেটা হচ্ছে পনিরের চপ। পনিরের চপটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই যে দেখো লাস্টে আইসক্রিম নিয়ে আমরা গেটের বাইরে বেরিয়ে পড়লাম। তো গেটের বাইরে বেরিয়ে পড়ে তারপরে দেখো একটু হচ্ছে বাবার দর্শন করে নিলাম, তো সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে দেখো বাবাকে কি সুন্দর করে সাজিয়েছে কত, আর ওখানেও কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমি ভিডিও করছিলাম একা, তো সেইভাবে হয়তো ভালোভাবে করতে পারিনি। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই জানিও। আর দেখো জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো বাবা। তো যা তোমাদের সাথে একটুখানি সবটাই শেয়ার করলাম। তো সব মিলিয়ে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সে। আর সকলে ভালো থেকো, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।